ये खाना छोड़ के वो पर्दा हटाने के लिए गया हुआ है, मोटू पतलू देखना है। थोड़ा शर्म करो, वो बच्चों की बच्चों की कार्टून है वो।
আমার সেই পছন্দের ভর্তা শাক ভাজি করলাম। এই যে দেখো, একদম এটাকে হচ্ছে প্রথমে সিদ্ধ করে নিছি, এখন হচ্ছে বাগার দিয়ে ভাজা ভাজা করতেছি। বেশি করে শুকনা মরিচ, আমার আম্মু এরকম করে করতো, অনেকটা ওরকম ভাবেই হয়েছে, যে আমি যেরকম ভাবে খাইতাম ওরকম ভাবে করার চেষ্টা করছি। বাট একটা জিনিস মিস হয়ে গেছে, এটার ভিতরে হচ্ছে আম্মু মাঝে মাঝে লেবু পাতা দিত। আহা হা, লেবু পাতা দিলে যে যে সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি অনেকক্ষণ লাগাই এটাকে ভাজা ভাজা করতেছি, মানে একদম যেন পানিটা না থাকে। আর অয়েলও খুব বেশি দেই নাই, মানে ঠিক আছে। তো খুবই মজার হয়েছে, আফসোস আপনাদেরকে ট্রাই করাতে পারবো না। তো যতটুকু শাক তুলে নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ আমার আর আমার হাজব্যান্ডের ভালো মতন হয়ে যাবে। একটু করে বাচ্চাদেরও খাওয়াই দেবো ভাতের সাথে দেখি। তো এই তো আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর আসছে। কোনো মশলা দেই নাই, জাস্ট এটা আমি কাঁচামরিচ দিয়ে প্রথমে সিদ্ধ দিয়েছিলাম। শাকটা সিদ্ধ হওয়ার পর হচ্ছে রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুকনা মরিচ দিয়ে হচ্ছে বাগার দিয়েছি। আমরা বাগার বলি, আপনারা কি বলেন আপনাদের ভাষায় অবশ্যই জানাবেন কমেন্ট করে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? গাইজ, আমি যেদিন হচ্ছে আমাদের দেশি খাবার রান্না করি, মানে ভাত, সেদিন হচ্ছে স্পেশালি আমি ডালটা রান্না করব, মাছ ভাজি করব। আমার কাছে খুবই পছন্দ, আমার হাজব্যান্ডও মাছ ভাজাটা খুব পছন্দ করে। তো এই তো আমরা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর মাশাআল্লাহ শাকটা খুবই মজার ছিল, খুবই মজা হয়েছে। এটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। শাকটা হচ্ছে আমি কিনে আনি নাই, ভাবিদের ব্যাকওয়ার্ড গার্ডেন থেকে আমি হচ্ছে শাকটা নিয়ে আসছিলাম। খুবই মজার ছিল, আর কচি পাতা ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো যেদিন হচ্ছে আমি মানে ভাত রান্না করি সেদিন স্পেশালি আমি ডাল অবশ্যই রান্না করব, সাথে মাছ ভাজা থাকবে। তো এই তো আমরা হচ্ছে আজকে মজা করে খেলাম খুব দুপুরের লাঞ্চটা, আর আপনার সাথে শেয়ার করলাম।
ये खाना छोड़ के वो पर्दा हटाने के लिए गया हुआ है, मोटू पतलू देखना है। थोड़ा शर्म करो, वो बच्चों की बच्चों की कार्टून है वो। मुझे बोला खाना उधर क्यों नहीं लगा, मैंने बोला टेबल पे खाओ। अब ये पर्दा हटा रहा है, थोड़े थोड़े बाद ये मोटू पतलू देख रहा है। तौबा तौबा तौबा, पतलू मोटू तो मोटू बन गया, उड़ गया ऊपर। खाना कैसा है? हाँ
बहुत अच्छा।
बहुत अच्छा है। बांग्लादेशी खाना, खास बांग्लादेशी खाना। ये वाला ये वाला बाई नहीं किया मैंने, ये वाला मैंने एक जगह से लेके आए उठा के। साग खा के देखो कैसा है। खाया साग? हाँ, শাক দিয়ে খাইছি আগে ভাত। সিট বাংলাদেশি খাওয়ান পছন্দ করে, মাঝে মাঝে যখন আমি এরকম করে করে দিই না, ভাজা ডাল আর এটা খায় খুব শখ করে।